হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel daily cooking by Bokul. আমি আজকে আপনাদের সামনে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে খুব সহজে কিভাবে চিকেন স্যান্ডউইচ বানানো যায় সেটাই তৈরি করে দেখাবো। খুব অল্প সময়ে আমরা নাস্তা, স্ন্যাক্স কিংবা টিফিনে এটা করে দিতে পারবো। তো চিকেন স্যান্ডউইচ করার জন্য এখানে কিছু চিকেন নিয়েছি, মুরগির বুকের অংশ হাড় ছাড়া নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেন বয়েল করার জন্য চুলায় পানি বসিয়েছি, পানিটা ফুটে উঠেছে, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন চিকেন দিয়ে দিব। চিকেন 2-3 মিনিটের মতো বয়েল করে নিব। দিয়ে দিলাম সামান্য আদা পেস্ট, সামান্য রসুন পেস্ট দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে চিকেন সিদ্ধ করে নেব। চিকেন সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি। চামিচের মাধ্যমে চিকেন ছোট করে নিব, চাইলে হাতেও করে নিতে পারবো। কিছু শসা গ্রেট করে নিচ্ছি।
শসার মধ্যে যে পানিটা আছে সেটা এভাবে ভালোভাবে চেপে ফেলে দিতে হবে, না স্যান্ডউইচ বানালে খেতে ভালো লাগে না, নরম হয়ে যায় ব্রেড। এভাবে চেপে ভালোভাবে পানিটা ফেলে নিতে হবে। এখানে কিছু গাজর, পেঁয়াজ, লাল সবুজ ক্যাপসিকাম নিয়েছি, স্যান্ডউইচ তৈরিতে ব্যবহার করব। চুলায় একটি প্যান বসিয়েছি, সামান্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নেড়ে চেড়ে গাজর কুচি দিয়ে দিব। গাজর পেঁয়াজ কুচি 1 থেকে 1.5 মিনিট হালকা আঁচে ভেজে নিব। এখন দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পর চুলার আঁচ বাড়িয়ে ভেজে নেব। হালকা আঁচে ভাজলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আঁচ বাড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দিয়ে দিলাম কিছু শসা। এখন দিয়ে দেব চিকেন, সাথে অ্যাড করব মেয়ানিজ। মেয়ানিজ চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে ব্রেড নিয়েছি, সাইডগুলা কেটে নেব, তাহলে স্যান্ডউইচ দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এভাবে 2 পিস ব্রেড কেটে নিয়েছি। ব্রেডের উপরে এভাবে চিকেন বসিয়ে দেব। ওপরে আরেক পিস ব্রেড দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু চাপ দিয়েছি। এখন আড়াআড়িভাবে কেটে নেব। দেখুন কতটা দারুণ লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দেখুন, আনন্দের সহিত বাচ্চারা খাবে। অতিথি আপ্যায়নও জুড়ে নেই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।